প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভূ রাজনীতির এক জটিল খেলায় ট্রাম্প বনাম মোদি, কে জিতবে কে হারবে, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। বিশেষ করে জ্বালানি কূটনীতি নিয়ে Donald Trump এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে এক প্রকার বেশ কয়েক মাস যাবৎ টান টান উত্তেজনা, টানাপোড়েন চলছেই। আমরা দেখছি এই বুঝি সম্পর্ক ভালো হয়ে যাচ্ছে, আবার এই বুঝি সম্পর্ক নতুন দিকে মোড় নিচ্ছে। যেমন Donald Trump গত 3-4 দিন আগেও বললেন যে তাকে প্রধানমন্ত্রী Norendro Modi প্রতিশ্রুতি দিয়েছেন যে রাশিয়ান তেল তিনি আর কিনবেন না। আবার ভারত পরক্ষণেই একটি বিবৃতি দিয়ে জানিয়েছে যে নরেন্দ্র মোদীর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কোনো ফোন আলাপই হয়নি। আবার গতকালকে এক সংবাদ সম্মেলনে Donald Trump বলেছেন যে তারা যদি এটাই বলে থাকে যে ফোন আলাপই হয়নি, মোদি আমাকে প্রতিশ্রুতি দেয়নি, এটি বলে থাকে, তাহলে তাদের উপর শুল্কের খড়গ আরও বেড়ে যাবে। আপনারা জানেন যে শুধুমাত্র জ্বালানি তেল ক্রয়কে কেন্দ্র করে ভারতের শুল্কের পরিমাণ যে পরিমাণ নির্ধারিত ছিল 25%, শুধুমাত্র রাশিয়ান তেল ক্রয়কে কেন্দ্র করে 25% জরিমানা তার সাথে যুক্ত হয়েছে। ভারতীয় পণ্যের উপর মার্কিন শুল্ক 50%। এই জটিল সমীকরণের মধ্য দিয়েই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্ক যাচ্ছে, চলছে। যদিও তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা তাদের মধ্যে যে টানটান উত্তেজনা আছে এটি দূর করবার জন্য প্রতিনিয়ত আলাপ আলোচনা চলছে, কিন্তু এই আলাপ আলোচনার মধ্যে মধ্যেই মনে হচ্ছে যে এই বুঝি সম্পর্ক ভালো, এই বুঝি সম্পর্ক আবার ভিন্ন খাতে প্রবাহিত হচ্ছে। এই যখন ভারত এবং যুক্তরাষ্ট্রের অবস্থা, তখন বিশ্বের তিন মহাদেশে এক জটিল ভূ রাজনৈতিক খেলা চলছে। এ খেলায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump হাতে রেখেছেন সবচেয়ে শক্তিশালী কার্ড। তুলনামূলক স্বাভাবিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র প্রবল প্রতাপশালী পৃথিবী মোড়ল, তার থেকে তুলনামূলক দুর্বল অবস্থানে থেকেও খেলার মধ্যে, খেলার মাঠে ব্যাটিংয়ে টিকে আছেন ভারতের প্রধানমন্ত্রী Norendro Modi. অন্যদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং চাইছেন পুরো বাজিটাকে জিততে। আর রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক দৃষ্টিতে দেখছেন সবার চালচলন। এ খেলার মূল বাজি রুশ অপরিশোধিত তেল। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও এ তেল যাচ্ছে ভারত ও চীনে। ট্রাম্প এখন সেটা বন্ধ করতে চান এবং বৈশ্বিক জ্বালানি বাজারে ওয়াশিংটনের প্রভাব পুনঃপ্রতিষ্ঠা করতে চান। অবশ্য ইতিমধ্যে ট্রাম্প একটি জায়গায় সফল হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনে থাকতে পারবেন হয়তো। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নভুক্ত 27টি দেশ সিদ্ধান্ত নিয়েছে যে Russia থেকে তারা তেল কিনবে না, আগামী 2028 সালের 1 জানুয়ারির মধ্যে তেল ক্রয় কমিয়ে দেবে। তবে বৈশ্বিক জ্বালানি বাজারে ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশ কিংবা টোটাল ইউরোপের প্রায় 50টি দেশ, যেটি হোক, তাদের যে জ্বালানি চাহিদা তার তুলনায় চীনের চাহিদা আকাশচুম্বী কিংবা ভারতের চাহিদা আকাশচুম্বী। আপনি জনসংখ্যার বিচার বলেন যদি, তাহলেও ইউরোপের সব কটা দেশ, 50টা দেশের জনসংখ্যা মাত্র ম্যাক্সিমাম 75 কোটির মতো। আর আপনি ভারতের জনসংখ্যা জানেন কিংবা চীনের জনসংখ্যা জানেন, ভারতের জনসংখ্যা পৃথিবীর সবচেয়ে বেশি, কিন্তু চীনের জ্বালানি ব্যবহার সবচেয়ে বেশি। কারণ চীনের অর্থনীতি বড়, চীনের প্রযুক্তি, কলকারখানা, উৎপাদন অনেক বেশি। ইউক্রেনে রুশ আগ্রাসনের পর থেকেই তেলের বাজারে ভারত মস্কোর অন্যতম বড় ক্রেতায় পরিণত হয়েছে। পশ্চিমা দেশগুলো এড়িয়ে গেলেও ভারত সস্তা দামে রুশ তেল কিনছে, যা ঘরোয়া জ্বালানির দাম স্থিতিশীল রাখতে ও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হয়েছে। ভারতকে যথেষ্ট ছাড় মূল্যে Russia তেল দেয়, সেই জায়গা থেকে ভারত এই সুবিধাটা নিতে পেরেছে। বাইডেন প্রশাসন এ নিয়ে মাঝে মধ্যে সমালোচনা করলেও বৈশ্বিক জ্বালানি স্থিতিশীলতার স্বার্থে বিষয়টি মেনে নিয়েছিল। কিন্তু দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ট্রাম্প প্রশাসন বিষয়টি নিয়ে বেশ নড়ে চড়ে বসেছে। রুশ তেল কেনার অপরাধে ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছে। আমি শুরুতেই যেটি বলছিলাম, এ নিয়ে দুই দেশের মধ্যে বেশ উত্তেজনা চলছে। অনেকে বলছেন এতে ট্রাম্প মোদির বন্ধুত্ব হয়তো শেষ হয়ে গেছে। অবশ্য ট্রাম্প দাবি করেছেন ভারত আর রুশ তেল কিনবে না, কিন্তু প্রশ্ন থেকে যায়, ট্রাম্প কি ব্লাফ দিচ্ছেন না সত্যি মোদির কাছ থেকে এই আশ্বাস পেয়েছেন যে ভারত রুশ তেল কেনা বন্ধ করবে?
ট্রাম্প দাবি করেছেন, ভারত Russia থেকে তেল কিনছে, এটার জন্য আমি অসন্তুষ্ট ছিলাম, কিন্তু মোদি আমাকে আশ্বাস দিয়েছেন তারা আর রুশ তেল কিনবে না। এটা বড় পদক্ষেপ। এখন আমরা চীনকেও একই কাজ করাতে যাচ্ছি। তবে প্রশ্ন দুটি থেকেই যায়। প্রথমত, মোদি কি সত্যিই এমন প্রতিশ্রুতি দিয়েছেন? বিশ্বের সবচেয়ে বড় রুশ তেল আমদানিকারক চীন কি যুক্তরাষ্ট্রের নির্দেশ মেনে চলবে? চীন প্রতিদিন প্রায় 1 কোটি ব্যারেল তেল আমদানি করে, যার একটি বড় অংশই আসে Russia থেকে। 2023 সালে Russia সৌদি আরবকে ছাড়িয়ে চীনের সবচেয়ে বড় জ্বালানি সরবরাহকারী হয়। এটি প্রমাণ করে পশ্চিমা নিষেধাজ্ঞা মস্কো বেইজিং সম্পর্ককে আরও শক্ত করেছে। চীন ট্রাম্পের বক্তব্যকে একতরফা ও অর্থনৈতিক জবরদস্তি বলে উড়িয়ে দিয়েছে এবং যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে পাল্টা ব্যবস্থার হুমকি দিয়েছে। ভারতের প্রতিক্রিয়া ছিল অনেকটা সতর্ক। দিল্লি জানিয়েছে, রুশ তেল আমদানি দেশের জ্বালানি নিরাপত্তা ও দামের ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ট্রাম্প ও মোদির মধ্যে সত্যিই ফোনালাপ হয়েছিল কিনা তা নিয়ে অনিশ্চয়তা থেকেই গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জ্বালানির দাম স্থিতিশীল রাখা ও সরবরাহ নিশ্চিত করাই আমাদের নীতির মূল লক্ষ্য। এজন্য আমরা উৎস বৈচিত্র্য বজায় রেখে বাজার পরিস্থিতি অনুযায়ী তেল আমদানি করি। এই স্পষ্ট মন্তব্যের পর অনেকে প্রশ্ন তুলেছেন, ফোন আলাপ আদৌ হয়েছিল কিনা এবং হয়ে থাকলে মোদি সত্যিই কোনো প্রতিশ্রুতি দিয়েছেন কিনা। মস্কো অবশ্য স্পষ্ট জানিয়েছে, ভারত তাদের জ্বালানি নীতিতে গুরুত্বপূর্ণ অংশীদার। রুশ সরকার বলেছে, ভারতের অর্থনীতির জন্য রুশ তেল অপরিহার্য। আমরা ভারত সরকারের নীতিকে সম্মান করি এবং তেল গ্যাস খাতে সহযোগিতা চালিয়ে যাব। উল্লেখ্য, একসময় যুক্তরাষ্ট্র ও ইউরোপ নিজেরাই চেয়েছিল যে ভারত রুশ তেল কিনুক, যাতে বৈশ্বিক তেলের দাম বেড়ে না যায়। ভারতে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, আমরা রুশ তেল কেনা নিষিদ্ধ করিনি, বরং মূল্যসীমা নির্ধারণে ভারতকে সহায়তা করতে বলেছিলাম। ভারত ঠিক তাই করেছে। এখন এই প্রশাসন বলছে ভারত নাকি Russia র যুদ্ধ যন্ত্রে অর্থ যোগাচ্ছে। এটা এক ধরনের নীতিগত দ্বিচারিতা। পশ্চিমা বাজার হারানোর ক্ষতি পোষাতে Russia ইতিমধ্যে এশীয় ক্রেতাদের আকৃষ্ট করছে। ভারত ও চীন এখন Russia র জন্য প্রধান বৈদেশিক মুদ্রার উৎস। একই সঙ্গে ইউরোপ ও Russia থেকে তরল প্রাকৃতিক গ্যাস কিনছে। যদিও এর মধ্যে গতকাল ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো, বিশেষ করে 27টি দেশ সিদ্ধান্ত নিয়েছে যে, আমি খানিক আগে বললাম যে 1 জানুয়ারি 2028 থেকে তারা রাশিয়ান জ্বালানি ক্রয়ে রাশ টেনে ধরবে। ভারত Russia সম্পর্ক বহু পুরনো। সেই স্নায়ু যুদ্ধের সময় থেকে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মস্কো ছিল ভারতের কূটনৈতিক ও সামরিক মিত্র। এখনও প্রতিরক্ষা সহযোগিতা, পারমাণবিক প্রকল্প, জ্বালানি বিনিয়োগ ও যৌথ উদ্যোগ সব ক্ষেত্রে এই সম্পর্ক অটুট। দীর্ঘ সম্পর্কের কারণে যুক্তরাষ্ট্রের চাপ সত্ত্বেও ভারত সহজে রুশ তেল থেকে সরে আসবে না। তবে দিল্লির জন্য ওয়াশিংটনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গুরুত্বপূর্ণ, বিশেষত বাণিজ্য ও প্রযুক্তির ক্ষেত্রে। অনেকের মতে ওয়াশিংটন হয়তো কৃষিপণ্য ও শুল্কে ছাড় দিয়ে ভারতের রুশ তেল আমদানি কমানোর প্রস্তাব দেবে। তবে বর্তমানে ভারতের রুশ তেল আমদানি কমার কোনো ইঙ্গিত নেই। সেপ্টেম্বর মাসে ভারত দৈনিক 16 লাখ ব্যারেল তেল কিনেছে, যা চলতি অক্টোবরে বেড়ে 18 লাখ ব্যারেল হবার সম্ভাবনা রয়েছে। এসব তেল পরিবহন হচ্ছে পশ্চিমাদের নজরদারির বাইরে থাকা শ্যাডো ফ্লিট বা তেলবাহী গোপন জাহাজের মাধ্যমে। বিশ্লেষকরা সতর্ক করছেন, ভারত হঠাৎ রুশ তেল কেনা কমালে বিশ্ববাজারে সরবরাহ ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, দাম পড়ে যেতে পারে এবং Russia আরও বেশি চীনের উপর নির্ভরশীল হয়ে পড়বে। 2022 সালে যখন Russia র কারণে বিশ্বের তেলের দাম বেড়ে যায়, তখন বাইডেন প্রশাসন ভারতকে ছাড় দিয়েছিল যেন বিশ্বে ঘাটতি না হয়। সে সময় ক্রুড অয়েলের দাম ছিল ব্যারেল প্রতি $80-90, এখন তা নেমে এসেছে প্রায় $61, যা মার্কিন শেল তেল উৎপাদকদের জন্য উদ্বেগের কারণ। ট্রাম্প হয়তো ভাবছেন ভারত ও চীনকে রুশ তেল কেনা কমাতে বাধ্য করলে সরবরাহ কমে যাবে, ফলে দাম কিছুটা বাড়বে। কিন্তু তাকে খেয়াল রাখতে হবে এতে যেন তার নিজ দেশের ভোক্তারা ক্ষতিগ্রস্ত না হন। তবে এই গেম অত্যন্ত সূক্ষ্ম, কারণ বেশি চাপ দিলে দাম উল্টো বেড়ে যেতে পারে, আর কম চাপ দিলে Russia বিপুল অর্থ উপার্জন চালিয়ে যাবে। যে কোনো ভুল হিসাব মার্কিন কৌশলকে দুর্বল করতে পারে বা মস্কোর অবস্থানকে আরও শক্তিশালী করে তুলতে পারে। তাই এই মুহূর্তে ট্রাম্পের বাজি সফল হবে কিনা তার সময় বলে দেবে। আর মোদির জন্য এটি নিঃসন্দেহে সূক্ষ্ম ভারসাম্যের খেলা। তবে ভারসাম্য রক্ষা করা এত সহজ নয়। Russia থেকে সরে আসা মানে পুরনো জোট দুর্বল করা, আবার যুক্তরাষ্ট্রকে উপেক্ষা করা মানে বাণিজ্য সম্পর্ককে ঝুঁকিতে ফেলা। তাই অর্থনৈতিক বাস্তবতা, ঐতিহাসিক বন্ধুত্ব ও অনিশ্চিত মার্কিন রাজনীতির দাবার বোর্ডে মোদিকে একসঙ্গে চাল দিতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। এবং এখন পর্যন্ত আমরা যেটি লক্ষ্য করছি, Norendro Modi বা ভারত Russia থেকে তেল কেনা বাদ দেয়নি, অব্যাহত আছে। আবার এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। তাদের বিশেষ করে বাণিজ্য শুল্ক সহ অন্যান্য যেসব বিষয় আছে সেসব বিষয়ে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখে চলেছে। এখন শেষটা দেখার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে যে এই যে ভূ রাজনৈতিক যে জটিল খেলা শুরু হয়েছে, এই খেলায় আসলে কে জেতে, ট্রাম্প নাকি মোদি? আমরা দেখতে চাই উভয়ে জিতে থাকুক, তাহলে আমাদের ভূ রাজনীতি জিতবে, পৃথিবী জিতবে। একজন হেরে গেলে সেটির প্রভাব পৃথিবীতে পড়তে পারে, আমাদের ভূ রাজনীতিতে পড়তে পারে নেতিবাচক প্রভাব। আমরা চাই না যে একটি নেতিবাচক প্রভাবের মধ্যে ঢুকে যাই, এমনি আমরা নানান নেতিবাচক নিয়ে শঙ্কায় শঙ্কিত। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।